আমাদের দেশের বর্তমানে যে সিনেমা হলের একটা, বিশেষ করে সিনেমা হলের একটা যে সংকট চলতেছে, এই সংকটটা নিরসনে আমরা যারা সাকিবিয়ান আছি তারা যদি স্পেশালি উদ্যোগ না নেই, এটা জীবনেও সম্ভব না।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা শাকিবিয়ান টিম কিন্তু চলে এসেছি সাবা সোহানা সিনেপ্লেক্সে। আপনাদেরকে কিন্তু ঘোষণা দিয়েছিলাম যে আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে প্রোগ্রাম সেটা কিন্তু আমরা করে ফেলেছি। তো আমাদের দরদের প্রমোশন কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। তো শাকিবিয়ান তোমরা যারা দেখছো, তোমরা তোমাদের নিকটস্থ যে সিনেপ্লেক্সগুলো বা সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিন যেটাকে বলা হয়, সেখানে কিন্তু তোমরা চলে আসবে। তো যাই হোক, আমার সাথে কিন্তু তুফান ভাই আছে, আমাদের টিমের বিজয় আছে। তুফান ভাই, কেমন লাগছে?
খুব ভালো লাগলো, একেবারে উন্নত, যেটা আমরা চাচ্ছি সাকিবিয়ানরা, যে প্রতিটি সিনেমা সিনেমা হলের পরিবেশগুলো অন্তত পরিবর্তন হোক সময়ের সাথে, সেটা সোহানা সাবা সিনেপ্লেক্স কিন্তু করতে পেরেছে। আমাকে খুব ভালো লাগছে। আর দরদ মুভিটি এখানে যারা গাজীপুরে থাকেন, আমার পরিচিতি বা আমার পেজ থেকে যারা আছেন, আমার বেশিরভাগই যেহেতু মিরপুর সংলগ্ন বা আমার সাভার সংলগ্ন, এখানে বেশিরভাগই আছেন গাজীপুরের বন্ধুবান্ধব, সবাইকে আমন্ত্রণ দিলাম পনেরো তারিখে, পনেরোই নভেম্বর থেকে শুভ মুক্তি দরদ। আর দরদের ট্রেলার দেখে আপনারা বুঝতে পেরেছেন এটি একটি ইন্টারন্যাশনাল মাপের মুভি, যে এর আগে বাংলা সিনেমায় কখনো এই ধরনের কেমিস্ট্রি আমরা দেখি নাই, যে কালার গ্রেডিং থেকে শুরু করে পুরোটাই একদম বলিউড স্টাইল। আর এপার ওপার দুপার মিলে এটা অন্যরকম একটা সিনেমা হয়েছে, যে সিনেমার মধ্য দিয়ে আমাদের মেগাস্টার বলিউডের পথ যাত্রা শুরু করছে। এবং বলিউডের নায়িকা সোনাল চৌহান, আপনারা জানেন জান্নাত টু মুভিতে সে এমন মানে ইয়ে তৈরি হয়েছিল তার ক্রেজ, সেই ক্রেজটা কিন্তু এবার দরদও তৈরি হচ্ছে। ইতিমধ্যে যে হিন্দি গানটি রিলিজ হয়েছে টি সিরিজে, সেটি কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, দুই নম্বর অবস্থান করছে। তাতে বুঝে নিন যে দরদ কী হতে যাচ্ছে।
তাহলে তাহলে সেজন্য কিন্তু যেহেতু ট্রেন্ডিং আছে, তাহলে সেজন্য এই সিনেমা হলের আশেপাশে যারা আছে তাদেরকে কি বলবেন?
অবশ্যই তাদেরকে এখানে আমন্ত্রণ জানাবো। এবং হল মালিকের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে আসি যে পরিবেশ দেখলাম, ক্যামেরাটাকে ওইদিকে ঘোরা, ওই যে অগ্রিম টিকিট কাটার জন্য মানুষ চলে আসছে। আজকে হইলো বারো তারিখ, তো এখানে কিছু মানুষের ভিড় দেখতেছি, তারা অগ্রিম টিকিট কাটতেছে।
আমরা এখন আমাদের টিমের বিজয়ের সাথে কথা বলবো। বিজয়, আমরা প্রমোশনে অলরেডি সোহানা সাবাতে উপস্থিত আছি। তো এই হলের পরিবেশ তোমার কাছে কেমন লাগছে একটু বলো।
আমি যা সত্যি কথা বলবো যে বাংলা চলচ্চিত্রে এখন যে Shakib Khan যে মানের ছবিগুলো করতে আছে, যে বলিউডে চলে গেছে, হিন্দি গান একই সাথে আসছে, এই মানের ছবি চলাতে গেলে আমাদের একটা নিম্নমানের হলে চলবে না। এখানে অন্তত একটা কোয়ালিটিফুল একটা সিনেমা সিনেপ্লেক্স আমরা চাই। যেরকম সেই সিনেপ্লেক্সটা নতুন একটা সিনেপ্লেক্স হয়েছে যে সোহানা সাবা সিনেপ্লেক্স, এটা আমাদের জন্য একটা ভালো লাগার বিষয় যে Shakib Khan এর ছবি দিয়ে আমরা প্রচারণা করতে আসছি সোহানা সাবা একটা নতুন সিনেপ্লেক্স। আশা করি এইরকমভাবে আমাদের বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার জন্য আরও ভালো ভালো সিনেপ্লেক্স দরকার।
বিজয়, একটা জিনিস তোমার সাথে ইনশিওর করি, সেটা হচ্ছে কি, টঙ্গীতে কিন্তু এমন সিনেমা হলের পরিবেশ অতীতে ছিল না বা এখনও সময় নাই। তো এই হলের যে মালিক তিনি কিন্তু ছোট পরিসরে হলেও খুব সুন্দর একটা পরিবেশ দিয়েছে এবং তার এই হলটি কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত। তো সে জায়গা থেকে একটি মাল্টিপ্লেক্স যেটা এই মালিক এটা এখানে করছে, তো দর্শকদের তুমি দেখতেছো নিজেই, তো দর্শকদের বলো যে তারা অগ্রিম টিকিট কাটলে কিরকম পরিবেশ পাবে এই হলে।
এখন আমি এসেই তো অবাক যে এখনও চার দিন আছে বাকি দরদ আর মুক্তি পাওয়ার জন্য, কিন্তু এসে দেখি সোহানা সাবা সিনেপ্লেক্সে আমরা টিকিট কাটতেছে। এটা আমাদের জন্য সত্যি সত্যি ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়েছে যে Shakib Khan এর ছবি একটা নতুন সিনেপ্লেক্স, তারপরও তারা ফোন দেয়, ওনারা মালিকদের সাথে কথা বলছি, সেখানে বলে আমার ফোন দেয় টিকিট কাটতে ধরো দশ পনেরো জন চলে এসছে, আবার আগে কেটে চলে গেছে বাড়িতে, আগামীকাল আসবে।
অগ্রিম টিকিট
মানে এখন তো গান আসছে গতকাল। আর এখানে টঙ্গী যারা আছেন, টঙ্গী গাজীপুর সোহানা সাবা সিনেপ্লেক্সে এখানে আপনারা যারা আছেন, আশেপাশে যারা আছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ যে অনেক জায়গায় আপনারা অবজেকশন দেন যে আপনারা ঘোলা দেখতে পাচ্ছেন না, কিছু দেখেন কে Shakib Khan কে কে সোনাল চান, এটা আমরা চিনতে পারি না পর্দায়, আমরা খালি Shakib Khan এর কণ্ঠ আসলে আমরা চিনতে পারি। তার জন্য আপনাদের জন্য সুখবর যে এখানে আমাদের গাজীপুর গাজীপুর সাবা সোহানা সাবা সিনেপ্লেক্স আসছে, আপনারা দেখবেন। আর পনেরো তারিখ ফাতেমা এবং দুলুমের প্রেমকাহিনী নিয়ে আসতে যাচ্ছে আপনার পাশে সিনেমা হলে সোহানা সাবা সিনেপ্লেক্স। আশা করি এদিনকে আমরা বাইশটি দেশে বাইশটি দেশে একই সাথে মুক্তি পাবে হিন্দি এবং বাংলা। আশা করি যে গতকাল যে একটা গান মুক্তি পেয়েছে সেটা অলরেডি ট্রেন্ডিং তিন নম্বরে, একটা মরা দুই নম্বরে মরা একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জে মানে Shakib Khan এর গান নিতে আগ্রহ করে নাই আমার যা মনে হয়, তার জন্য এই চ্যালেঞ্জ দিয়েছে।
ট্রেন্ডিং আছে, দুই নাম্বার আছে,
এখন তারা অনুভব করতেছে যে কি ভুল করছে, আমরা যদি মেন চ্যালেঞ্জ থেকে এই গানটা ছাড়তাম। আর এখন আমি সকালে একটা ই দেখলাম যে টি সিরিজ বাংলাদেশ থেকে কাবার মানে কভার কভার ফটো দিয়েছে এই ভাষাও এই ডুবাও এই গানের। এটা আমাদের জন্য অহংকার যে আমরা বাংলা চলচ্চিত্রে একজন আইকনিক মেগাস্টার পাইছি, সে গ্লোবালি সে অনুভব করছে যে Shakib Khan কি জিনিস।
অনেক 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 বড়
তারা এখন মনে মনে যে ভাবতেছে যে এটা কোন খান, আমির খান, সালমান খান, শাহরুখ খান না তো, এটা হচ্ছে বাংলাদেশের খান।
Shakib Khan
এটা বুঝতে হবে, এটাই আমাদের মেগাস্টার Shakib Khan এর পাওয়ার।
পাওয়ার একদম।
আমরা গর্জে উঠেছি, আমাদের Shakib Khan একতা থাকলে কেউ Shakib Khan আরো বিশ বছর তিরিশ বছর কেউ একটু লড়াতে পারবে না।
প্রিয় সাকিবিয়ান, তো তোমরা অনেক কথা শুনলে, তো শেষ করব একটা বিষয় ক্লিয়ার করে, সেটা হচ্ছে যে তোমরা যারা সিনেমা দেখবে পনেরোই নভেম্বর, তারা কিন্তু অগ্রিম যারা টিকিট কাটতে চাও, কারণ ওই দিনকে টিকিট নাও পেতে পারো, দেখা গেছে এই সিনেপ্লেক্সের কিন্তু আসন সংখ্যা সীমিত, তো সেজন্য তোমাদের যদি অগ্রিম টিকিট কাটতে হয় আমাদের পেজে আমাদের পেজে কিন্তু নাম্বার দেয়া থাকবে, এই হল কর্তৃপক্ষের নাম্বার দেয়া থাকবে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারবে, বা তাদের পেজ আছে সেটারও লিঙ্ক দেয়া থাকবে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো।
Shakib
তো যোগাযোগ করে তোমরা অগ্রিম টিকিটগুলো কেটে নাও। তো সাকিবিয়ানরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। খোদা হাফেজ।
দুলুমে আসছে পনেরো তারিখ।
আসছি এবং আসছি দরদ নিয়ে পনেরোই নভেম্বর দুলু মিয়া।
পনেরোই নভেম্বর।